হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে আয়ান হচ্ছে স্কুলে যাবে, তো ওকে সকালে ঘুম থেকে উঠাতে একদম খবর হয়ে যায়, সহজেই উঠতে চায় না। তো এই তো কালকে রাত্রে হচ্ছে মেহেদি দিয়ে দিছিলাম, সেই মেহেদিগুলো হচ্ছে বলে দিছিল যে আমাকে গুড মর্নিং আর গুড নাইট লিখে দিবে। সকালে গুড মর্নিং বললে আমি উঠে যাব, আর রাত্রে আমি গুড নাইট দেখে ঘুমিয়ে যাব। সকালে নাস্তা বানিয়ে রেখে তারপর ওকে ডাকতে আসছি। এতক্ষণ ধরে ডাকতেছিলাম, ওঠার কোনো নামই ছিল না। এখন হচ্ছে ওকে রেডি টেডি করে নাস্তা খাইয়ে দেব, তারপর হচ্ছে স্কুলে পাঠিয়ে দিব। আগে সকালে নাস্তা বানানোটা ঝামেলার মনে হতো, এখন ওকে রেডি করানোর ঝামেলাটাই বেশি বড় মনে হয়। ওকে পাঠিয়ে দিয়ে এখন চলে আসলাম দুপুরে রান্না করতে। এর মধ্যে অনেক কাজ ছিল, ঘর গুছিয়ে নিয়েছি ভালো করে, অনেকগুলো থালাবাটি ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা পসিবল না, তো মাছ কেটে সব কিছু রেডি করে এখন হচ্ছে রান্না বসিয়ে দিব। আমাদের এক রিলেটিভ আমাদের জন্য দুধ নিয়ে আসছে। তো এই দুধের মধ্যে আমার মনে হয় দুই কেজি দুধের মধ্যে তিন কেজি পানি মিশিয়ে পাঁচ কেজি করে তারপর নিয়ে আসছে। দুধটা জাল করতে করতে কেমন যেন একটা কালার হয়ে গেছে, ভিডিওতে ওরকমভাবে বোঝা যাচ্ছে না। তো এই দুধ আর খাওয়া যাবে না, এই জন্য আমি ফেলে দিলাম। সবার মন মানসিকতা এক না, তো বেশি দেখানোর জন্যই হয়তো বা এইভাবে নিয়ে আসছে। এদিকে আমি দুপুরে রান্না বসাই দিছি, তো ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। ঢেঁড়সটা আমার একটু ভাজা ভাজা করলেই বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়া গেছে বাচ্চাকে আনতে স্কুলে, তো ভাবলাম যে লেবু দিয়ে একটু শরবত করে রাখি। আপনাদের ভাইয়া আবার চিনি ছাড়া শরবত খায়, তো ওনার শরবতটা একটু আলাদাই বানাইতে হয়, শুধু লবণ দিয়ে আর ঠান্ডা পানি দিয়ে। এদিকে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন মাছ দিয়ে কিছুক্ষণ রান্না করে নিছি। মাছটা আমি তুলে রাখবো, না হলে ভেঙে যাবে। আমার বেশিরভাগ রান্না কিন্তু আপনাদের ভাইয়ার কাছ থেকেই শিখেছি, যেহেতু উনি দেশের বাইরে থাকতেন, রান্নায় খুবই এক্সপার্ট, আর রান্নাও কিন্তু ভীষণ মজার হয়। তো মাছগুলো সব তুলে নিয়েছি, এখন হচ্ছে জালি কুমড়াগুলো দিয়ে দিলাম। সব সময় জালি কুমড়া রান্না করার আগে আমি ভাপ দিয়ে নেই, আজকে ভাপ না দিয়ে রান্না করে ফেললাম। লাউ, জালি কুমড়া এগুলোর মধ্যে মশলা একটু কম দিলে বেশি ভালো লাগে, বিশেষ করে হলুদ মরিচ। তো এই তো আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ইলিশ মাছ কিন্তু সব কিছু দিয়ে রান্না করলেই ভালো লাগে। এই তো আমার হচ্ছে রান্না হয়ে গেছে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খুব বেশি ভালো রান্না করতে না পারলেও মাঝে মধ্যে দু একটা রান্না খুবই ভালো হয়ে যায় হঠাৎ করে। বাসায় আসতে আসতে আমার বাবাটা একদমই টায়ার্ড হয়ে গেছে, বলতেছিল ঠান্ডা পানি থাকলে তাড়াতাড়ি দাও। এই তো ফ্রিজের পানি একটু মিক্স করে দিলাম। বাইরে যে পরিমাণ গরম, বাচ্চাদের একদম অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। বাসায় এসে বলতেছিল আজকে ওর আরেকটা নতুন ফ্রেন্ড হয়েছে। প্রতিদিনই বলে একটা ফ্রেন্ড হয়েছে। ওর ফ্রেন্ড হওয়া মানে হচ্ছে ওকে কেউ যদি নাম জিজ্ঞেস করে কোনো বাচ্চা, তাহলে ওইটা ভাবে যে ওর সাথে ফ্রেন্ডশিপ করছে। প্রথম দিন যখন স্কুল থেকে আসছে তখন বলতেছিল আজকে আমার পাঁচটা ফ্রেন্ড হয়েছে।
তো বললাম কিভাবে হলো, বললো যে ওরা আমার নাম জিজ্ঞেস করছে, আমিও ওদের নাম জিজ্ঞেস করছি। শিট কেনার জন্য ওর কাছে টাকা দিয়ে দিছিলাম, টাকা পকেটেই ছিল, সেটা দিতে মনে নাই, আবার নিয়ে বাসায় চলে আসছে। লেবুর শরবতের মধ্যে আজকে লবণ দিতে না বলছে, তো এই জন্য আর লবণ দিলাম না, শুধু লেবুর রস আর ঠান্ডা পানি দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া তো পারলে পানি ভাতেও লবণ ছাড়াই খায়। অবশ্য লবণ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, যত কম খাওয়া যায় ততই ভালো। কালকে বাজার থেকে এই মরিচগুলো নিয়ে আসছিল, ভাবলাম যে বাসায় অনেকগুলো মরিচ আছে, এগুলো আস্তে আস্তে পেকে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, এগুলোকে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। এই জন্য আমি সবগুলো মরিচকে একসাথে ধুয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মরিচগুলোকে সামান্য একটু চিড়ে রেখে দিচ্ছি, কারণ ডিপ ফ্রিজে রাখলে হচ্ছে পরে আর এই মরিচগুলো কাটা যাবে না, আর বের করার সাথে সাথেই হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দিতে হবে। এই তো সবগুলোই চেরা হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটা বক্সের মধ্যে রেখে দিব। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।